কাছে চলে আসে। সেই রাতে আহনাফ ভাঙা কুটিরে বসে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করল। সে কোনো সম্পদ চাইল না, কোনো ক্ষমতাও চাইল না। সে শুধু চাইল ধৈর্য আর আল্লাহর সন্তুষ্টি। সে কাঁদতে কাঁদতে বলল, হে আমার রব, আমি দুর্বল, আমি এতিম, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি আমার জন্য যা ফয়সালা করেছ তাতেই আমার কল্যাণ নিহিত। আমাকে ধৈর্য ধরার শক্তি দাও। কিন্তু সে জানত না তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এবং সবচেয়ে বড় পুরস্কার দুটোই তার জন্য অপেক্ষা করছে। তার ইমানের শক্তিই ছিল তার সবচেয়ে বড় সম্পদ, যা তাকে ভবিষ্যতের কঠিন পথ পাড়ি দিতে সাহায্য করবে। কয়েক বছর কেটে গেল। আহনাফ এখন আর কিশোর নয়, এক টগবগে যুবক। তার চেহারায় ফুটে উঠেছে কঠোর পরিশ্রমের ছাপ আর চোখে ইমানের গভীর দীপ্তি। ইমাম সাহেবের কাছ থেকে সে ধর্মীয় শিক্ষার পাশাপাশি চারিত্রিক দৃঢ়তাও অর্জন করেছে। গ্রামের সবাই তাকে তার সততা, নম্রতা আর কঠোর পরিশ্রমের জন্য ভালোবাসত। তবে সেই অহংকারী মহাজনের চোখে সে আগের মতোই এক নগণ্য এতিম রয়ে গিয়েছিল। একদিন এক ভিনদেশি সৌদাগরের